আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাসির মাংস। এই খাসির মাংস আমি কিভাবে রান্না করেছি তা আজকে দেখাবো। তো চলেন দেখি। এখানে আমি একটি পাত্রে 1 কেজির মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব পরিমাণ মতন। এখন পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম কয়েক টুকরা। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে, এখন আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর এখন চুলায় বসিয়ে দিলাম। খাসির মাংস খুব ভালোভাবে কষিয়ে নিব। আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে। আরও কিছুক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে এখন ঢেকে দেব। এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। আরও কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে একটু জিরা ফাঁকি দিয়ে দিব ছিটিয়ে। এই তো আমার খাসির মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে শেষ করছি, খোদা হাফেজ।